আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে সকাল থেকেই, প্রায় গত রাত থেকে, সন্ধ্যার পর থেকে নিয়ে প্রচণ্ড কুয়াশা। তো আজকে যখন সকাল হয়েছে, দেখুন আজকে কী রকমের কুয়াশা হচ্ছে। তো সব থেকে আজকে বেশি কুয়াশা এই শীতের শুরু থেকে নিয়ে আজ পর্যন্ত আপনার আমাদের এলাকায় সব থেকে বেশি কুয়াশা হয়েছে। এই যে দেখুন, এত পরিমাণে কুয়াশা হয়েছে যে আসলে বলার বাহিরে, যে আপনার এখান থেকে আপনি যে 10 হাত দূরে কিছু দেখবেন, এটা দেখার কোনো ক্ষমতা নেই। তো প্রিয় দর্শক, আসলে শীত হয়তো আর কয়েকদিন থাকবে, এরপরে আলহামদুলিল্লাহ আবার গরমের সেই ভাব আবার চলে আসবে। তো গরম পড়ে গেলে তখন কিন্তু আসলে আবহাওয়াটা অন্যরকম হয়ে যাবে। তো শীতের মৌসুম এরকম একটু হবেই, এটাই স্বাভাবিক। তো তারপরেও আলহামদুলিল্লাহ যে পরিমাণে কুয়াশা হচ্ছে ওই পরিমাণে কিন্তু শীত হচ্ছে না, ঠিক আছে? যে পরিমাণে দেখুন আপনারা এই যে কুয়াশা, ঠিক ওই পরিমাণে এখানে কিন্তু শীত হচ্ছে না, এদিক দিয়ে আলহামদুলিল্লাহ। তো সাধারণত এই শীতে তেমন কোনো ক্ষতি হবে না, আলহামদুলিল্লাহ। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকে সবাই কমেন্টস করবেন, অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন ইনশাআল্লাহ। তো এটি হলো আমাদের সেই জায়গা। এই যে দেখুন রাস্তা, এই রাস্তা কিন্তু আসলে আপনার পিচ হবে নতুন করে, যার কারণে এটা আবার ঠিক করে রাখছে। কয়েকদিন পর এটা ডাবলে, অর্থাৎ বসে গেলে এরপরে আপনার পিচ করবে এখানে পাথর দিয়ে সেই ভাবে ফাইন করে আপনার খুব সুন্দর করবে, এই জন্য আর কি এইভাবে রাখছে। তো প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমাদের এরকম আমাদের এই এলাকায় কীরকম শীত, তো সেটাই আজকে আপনাদেরকে আমি দেখালাম যে আসলে কুয়াশাটা আসলে কীরকম, সেটা আপনাদের দেখালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।